আল্লাহ রাব্বুল আলামিন স্বামী আর স্ত্রীর সম্পর্কটাকে এতটা সওয়াবের বিষয় বানিয়েছেন।
বানিয়েছেন,
প্রত্যেকবার স্বামী স্ত্রী যখন মিলিত হয় এর মধ্যে সওয়াব রয়েছে এবং এটা সাদাকা, দান করলে যেমন সওয়াব হয় এটাও এরকম সওয়াবের কাজ।
সওয়াব রয়েছে, সওয়াবের কাজ।
শুধু তাই না, স্বামী স্ত্রীর সম্পর্কটা এতটাই দামি,
শুধু তাই না, এতটাই দামি,
সওয়াব যেমন অর্জিত হয়,
অর্জিত হয়,
পাশাপাশি
পাশাপাশি
স্ত্রীর দিকে তাকালে সওয়াব হয়, হাতটা ধরলে সওয়াব হয়।
সওয়াব হয়।
সাংসারিক জীবনকে সুখময় করতে এ বিষয়টাকে আপনারা এমন বানায় নেবেন না যেটা একটা বোঝা, এটা আমি আমার কাজের মধ্যে চাপিয়ে নিলাম।
এটাকে আপনারা বানায় নেবেন না, চাপিয়ে নিলাম।
এটা খুব স্বাভাবিক একটা বিষয়।
একটা বিষয়
তো এটাকে নারীবাদীরা এখন একটা কষ্টের কারণ বানিয়ে দিয়েছে যে এই তো আলেমরা এখন এটা করতেছে, এই তো আলেমরা সেটা করতেছে, এটার কারণে এটা হচ্ছে, এটার কারণে এটা হচ্ছে।
যে এই তো কারণ এটা হচ্ছে,
এটাকে এইভাবে চিন্তা না করে বরং বিষয়টাকে সহজভাবে চিন্তা করা।
চিন্তা না করে চিন্তা করা,
আল্লাহ তাআলা সারা দুনিয়ার একটা ব্যালেন্স করেছেন।
ব্যালেন্স করেছেন,
এই দুনিয়া ব্যালেন্স করার পিছনে অনেক বিষয় আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন।
পিছনে রেখে দিয়েছেন।
স্বামী স্ত্রী আল্লাহ রাব্বুল আলামিনের এই ব্যালেন্সের ভিতরে এমন একটা ব্যালেন্স।
স্বামী স্ত্রী ভিতরে একটা ব্যালেন্স।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়ায় একা ছিলেন, খুলিকনা মিন দিলইন ওয়া মিন আলাহা, ওনার বাম পাজরের সবচেয়ে উঁচার বাঁকা হাড় থেকে আম্মা জানকে হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করলেন।
একা ছিলেন, আম্মাজানকে সৃষ্টি করলেন,
আদম আলাইহিস সালামের মন ভালো হয়ে গেল, একজন সঙ্গিনী পেলেন।
ভালো হয়ে গেল, তিনি পেলেন
তো স্বামী স্ত্রী একে অপরের জন্য মন ভালো করার আপন সঙ্গিনী।
ভালো করার সঙ্গিনী
এজন্য কোরআনুল করিম আল্লাহ তাআলা শব্দ চয়ন চয়ন করেছেন।
চয়ন করেছেন,
কোরআনুল করিমের শব্দ চয়ন হচ্ছে হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। একে অপরকে পোশাকের মতো জড়িয়ে রাখবে।
অপরকে জড়িয়ে রাখবে।
পোশাক কেমন?
পোশাক কেমন
যেটা শরীর থেকে সরিয়ে নেওয়া যায় না, টেনে যেটাকে খুলতেও সময় লাগে, এইরকম পোশাকের মতো স্বামী তার স্ত্রীকে জড়িয়ে রাখবে।
নেওয়া যায় না, সময় লাগে, জড়িয়ে রাখবে, হবে এমন।
সম্পর্ক হবে এমন। আমাদের দেশে দেখতেছি ইদানিং অনেকগুলো মামলা এমন হয়েছে যে স্ত্রী মামলা করেছে যে আমাকে ধর্ষণ করেছে।
ইদানিং এমন হয়েছে, ধর্ষণ করেছে।
মাআযাল্লাহ, এটা অত্যন্ত লজ্জাজনক এবং পুরুষদের জন্য অত্যন্ত অপমানজনক এবং চরম ইসলাম বিদ্বেষী একটা কথা, এটি হারাম কথা।
আল্লাহ লজ্জাজনক, অপমানজনক একটা কথাই, হারাম কথা।
এক কথায় মুসলিম হিসাবে আমরা এটার বিরুদ্ধে অবস্থান নিতে হবে, কথা বলতে হবে, মানুষকে সচেতন করতে হবে যে আপনার হালাল স্ত্রী যদি উটের উপরেও স্বামী যদি আবদার জানায়, উটের উপরেও, উটের উপরে, এটা নবীজির হাদিস, উটের উপরেও যদি স্বামী আবদার করে, ওই অবস্থায় স্বামীর মনের ইচ্ছা পূরণ করা স্ত্রীর জন্য দায়িত্ব।
এক কথায় কথা বলতে হবে। লাল স্ত্রী এর উপরেও নবীজির হাদিস আবদার করে জন্য দায়িত্ব।
এক। দুই নাম্বার বিষয় হচ্ছে,
বিষয় হচ্ছে
স্ত্রী যদি স্বামীর এই কথাকে উপেক্ষা করে ঘুমিয়ে যায় তাহলে ফেরেশতারা লানত দিতে থাকে।
শিক্ষা করে আনন্দ দিতে থাকে।
দুই নাম্বার বিষয়।
দুই নাম্বার বিষয়
তিন নাম্বার পয়েন্ট হচ্ছে, হ্যাঁ, আপনি স্বামী হিসাবে স্ত্রী এখন অসুস্থ, এই অবস্থায় আপনি তাকে জোরাজুরি কেন করবেন?
পয়েন্ট হচ্ছে স্বামী হিসাবে আপনি তাকে কেন করবেন,
জোরাজুরি করা দরকার নেই।
করা দরকার নেই।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের
সালামের
পারিবারিক জীবনটা আপনারা ঘেটে দেখেন, পড়ে দেখেন, এখানে জোরাজুরির কোনো সুযোগ নেই।
পড়ে দেখেন কোনো সুযোগ নেই।
সাংসারিক জীবনের এই সুখময় পরিবেশটা তত সুখময় হবে যত বেশি স্বাচ্ছন্দ্যের মধ্যে
সময় হবে এর মধ্যে
এই সম্পর্ক স্থাপন হবে, তত বেশি সুখময় হবে।
সুখময় হবে।
কিন্তু আমরা এটাকে ক্রম ক্রমান্বয়ে দিনের পর দিন আমরা এটাকে জটিল করে ফেলছি।
ক্রমান্বয়ে করে ফেলছি,
কিভাবে জটিল করছি?
জটিল করছি,
আমরা এখন এটা এভাবেই মনে করছি
মনে করছি
যে অসুবিধা নেই।
অসুবিধা নেই।
এই বিষয়টি আমরা এটাকে এভাবে মনে করছি যে কেন আমার স্বামী আমার ইচ্ছার বাহিরে এই কাজটা করবে,
বিষয়টি করছি যে কেন আমার স্বামী কাজটা করবে।
আমার ইচ্ছার বাহিরে কেন শারীরিক সম্পর্ক স্থাপন করবে। আল্লাহ রাব্বুল আলামিন
আলামিন
স্বামী আর স্ত্রীর সম্পর্কটাকে এতটা সওয়াবের বিষয় বানিয়েছেন।
বানিয়েছেন,
প্রত্যেকবার স্বামী স্ত্রী যখন মিলিত হয় এর মধ্যে সওয়াব রয়েছে এবং এটা সাদাকা।
সওয়াব রয়েছে।